অবরুদ্ধ নিশীথ পর্ব ৪৮, লেখিকা তেজস্মিতা মুর্তজা, আর তোমাদের সঙ্গে রয়েছি আমি প্রিতম। তো চলো উইদাউট ওয়েস্টিং এনি টাইম শুরু করা যাক। সকাল ৯টার দিকে ঘুম ভাঙে অন্তুর। এ বাড়িতে অভিভাবক একমাত্র হামজা, বাড়ির বড় সেই। তার কত কাজ। সকালে উঠে কোথাও গেছে হালকা কিছু খেয়ে। রিমি ও তরু রান্নাবান্না করে। অন্তুর জ্বর কম তখন, মাথাটা ঝিমঝিম করছে। উঠে দাঁড়াতেই চারদিকটা ঘুরে উঠল। মেঝের দিকে তাকিয়ে রইল বিছানায় বসে। মেঝের ওপর পড়ে আছে জয়। হু হু করে এসির বাতাস ঘুরছে বদ্ধ ঘরে। মদের বোতলটা পড়ে আছে জয়ের মাথার কাছে, তরল গড়িয়ে পড়েছে মেঝেতে। সেদিন একবার রাতে খানিক সময়ের জন্য ব্যালকনিতে বসেছিল জয়। অন্তুর কাছে এক গ্লাস ঠান্ডা পানি চেয়েছিল, অন্তু দেয়নি। তরুকে দিয়ে পাঠিয়ে পরে যখন রুমে এলো তখন জয় বলল, তোমার বাড়ির লোকেরা কোথায় গেছে? জানিয়ে যায়নি। এ নিয়ে জয় আর কথা বাড়ায়নি অবশ্য। অন্তু ঘরে দু একটা কাজ করে ব্যালকনির পর্দা ধরে দাঁড়ায়। জয় এক মনে সিগারেটের ধোঁয়া গিলছে বসে। অন্তু জিজ্ঞেস করল, আপনাদের ও বাড়িতে কেউ থাকে না? একজন কেয়ারটেকার আর তার বউ থাকে। আপনি এখানে কেন থাকেন? অভ্যাস, ছোটবেলা থেকে আছি, আর যেতে চাইলেও হামজা ভাই ছাড়বে না। কবে এসেছেন এ বাড়িতে? আমি তখন ছোট, 10-11 বছর বয়সী হব, সেই থেকে আছি এখানে। এটাই আমার ঠিকানা। ও বাড়ির মালিকানাও পেয়েছি বড় হয়ে। কেন জিজ্ঞেস করছো? অন্তু চুপ রইল। জয় চোখ তুলে তাকিয়েছিল। কেন, যাবে তুমি? হ্যাঁ, যেতে চাইলে বলবে, নিয়ে যাব। তোমারও হক আছে শ্বশুরবাড়ি যাবার। এখানে থাকতে সমস্যা হচ্ছে কোনো? এমন ভাব করছেন যেন আমি বললেই সব কবুল। বদমাসের মতো হাসল জয়। তা কিছু বিষয় তাই, যেতে চাইলে বলো, ঘুরিয়ে আনবো। শ্বশুরবাড়ি দেখলে না এখন অবধি। অন্তু মুখ ঘুরিয়ে অন্যদিকে তাকিয়েছিল। জয় বলল, নামাজ পড়বে নাকি তুমি? কেন, খিদে পেয়েছে? স্পষ্ট ঘৃণা আর তাচ্ছিল্য ফুটে ওঠে অন্তুর মুখে। এতক্ষণের শান্ত জয় ধপ করে জ্বলে উঠল। তোমার খোঁজ আমি শুধু খিদে পেলেই নিই? তা নয়, তাই তো জানি আমি। জয় উঠে দাঁড়ালো। কথাটা কোন লাইনে যাচ্ছে বুঝতে পারছো? স্বামী আমি তোমার। কথাটা বলতে বোধহয় একটু বাঁধল জয়ের। এইসব কথা ভদ্রপুরুষদের জন্য, সে তো তেমন না। তাই নাকি? আপনি তা মানেন? মানামানি পরে, আগে জানার কথা হোক। পুরো জেলা জানে আমজাদ মাস্টারের মেয়েকে বিয়ে করেছি আমি, জয় আমিরের বউ সে। আমিও কি তাই জানি? কথাটার লাইন ধর্ষণের দিক নিতে চাচ্ছ, ঠিক বলেছি? ভুল বলার অভ্যাস নেই আপনার, ঠিক ধরেছেন। ঘরে শালি, আমারই উচিত হয়নি তোকে এত ভালোবেসে বিয়ে করে ঘরে তোলা। বিয়ের আগে খালি বদনাম করেছি, বাস্তবে তো ভেতর ফাঁপা, ছুঁইও নি। কামটা ঠিক করি নাই। কোনো একদিন ধরে রেপ টেপ করে তারপর বিয়ে করলে, কিন্তু রেপ বিষয়টাতে এক প্রকার ফোবিয়া আছে আমার। নয়তো রোজ চাকরের মতো ট্রিট করলে তবে তোর আজকের কথা সহ্য হতো। বদনাম খারাপ লাগে না আমার, কিন্তু অপবাদ ভালো লাগে না। সর সামনে থেকে।
রেপ বিষয়টাতে ফোবিয়া আছে? অন্তু উপহাস করে। গম্ভীর হলো জয়। হুম। লম্বা করে সিগারেটে টান দিয়ে হেসে ফেলল চট করে। বিশ্বাস হচ্ছে না, না? খুব বেশি জবরদস্তি করি বলে মনে হয়, তাই তো? সেটা রেপ, বউকে। <laughs> তোমার আমাকে সহ্য হয় না, সেক্ষেত্রে আমার নর্মাল টাচ ও ব্যাড টাচ মনে হয়। এটাকে রিলেটিভিটি দিয়ে ব্যাখ্যা করা যেতে পারে। আজ এসব ভাবনায় আসতেই ইচ্ছে করলো বোতলটা তুলে জয়ের মাথায় আঘাত করতে, কিন্তু করা যাবে না। প্রশ্ন অনেক, তা সব জয়ের কাছে। আবার ভাবে সে এসবের মাঝে নিজেকে জড়াচ্ছে কেন? এসব ছেড়ে দূরে কোথাও চলে গেলে হয় না? পরক্ষণে মনে পড়ে তার ভবিষ্যৎ পেশা এসব নিয়েই তো। সে একজন ভবিষ্যৎ আইনজীবী। ঝামেলাকে তার রক্তকণিকার মতো রন্ধ্রে বয়ে নিয়ে বেড়াতে হবে চিরকাল। অন্তু কিসের এক শক্তিতে যেন জ্বলে উঠল, উঠে দাঁড়ালো। এতক্ষণ মনটা গুমটে মেরেছিল, কারণ বোঝা যাচ্ছিল না। এবার স্পষ্ট হলো, তাকে তো বড় ঘরে যেতে হবে। বাচ্চারা কি করছে? সরিয়ে নেয়নি তো আবার? শরীরটা ছটফট করে উঠল উত্তেজনায়। বাচ্চারা খেয়েছে? লম্বা বারান্দার কাছে রিমি জাপটে ধরে। আপনি যাবেন না, মেয়র সাহেব এখনও বাড়িতে, ওয়ার্কশপেই আছে, জয় ভাইয়া ঘরে। আমাকে বিশ্বাসঘাতক বানাবেন না, আমি আপনাকে গোপনে সাহায্য করতে চেয়েছি, সেই কথা ভুলে যাচ্ছেন আপনি আরমিন। অন্তু ঘরে ফিরে চুপ করে বসে থাকে। 9:30টার পর জয়ের ঘুম ভাঙল। বাইরে কাজ থাকলে তাকে ডাকতে হয় না কখনো, সময় মতো ঠিক ঘুম ভেঙে যায়। তাকে একবার কার্যালয়ে যেতে হবে, মিটিং আছে। অন্তুকে দেখে হাসল। ফিলিং বেটার ঘরবালি? অন্তু নিঃশব্দে তাকিয়ে রইল শুধু। জয় হাত মুখ ধুয়ে এসে আয়নার সামনে দাঁড়িয়ে পোশাক পরতে পরতে অন্তুকে বলে, ভার্সিটিতে যাবে আজ আমার সাথে? অন্তুর মনটা নেচে উঠল। তা লুকিয়ে আস্তে করে বলল, শর্ত কি? শর্ত? হো হো করে হেসে ওঠে জয়। যা চাই দেবে তো দাও, একটা চুমুই দাও, না হয় ঠোঁটে না দিলেও চলবে, প্রথমেই ওভারডোজ হয়ে যাবে তোমার। গালেই দাও, নো চিন্তা। চুমুগতভাবে কিন্তু জয় আমিরের গোটা শরীরটাই ভার্জিন। ওনা কিসমি, গালে গিয়ে দেবো? অন্তু কথা ঘোরায়। সবসময় নিজের নাম জপার কি আছে? জয় আমির, জয় আমির। জয় হাসল। আমার নাম জয়, উপাধি Amir, is equal to Joy Ibne Javed Amir. Amir কিন্তু জামায়াতের প্রধান প্রতিনিধিদেরও বলা হয়। শুনেছি আপনি যুদ্ধাপরাধীর ছেলে, আপনার পরিবার শিবিরের কর্মী ছিল। জয়ের মুখটা দগ্ধ হয়ে উঠল। ঠিক যেমন খড়ের গাদায় জ্বলন্ত মশাল পড়লে আগুন জ্বলে ওঠে, সেটাও ছাই চাপা নীলচে আগুন। তা খেয়াল করলো অন্তু আয়নায়। জয়ের দৃষ্টিতে খুন চেপেছে। দাঁতের মাড়ি পিষে বলল, আমির আমার বাপদাদাদের বংশ উপাধি, পদবীর হিসেবে আসছে কেন? বেশি বোঝা শিখেছ? খুব বেশি, হ্যাঁ? জামায়াত, শিবির। পেছন ফিরল তো চোখে যেন ফুটন্ত আগুন। আর একবার তোকে বড় ঘরে যেতে দেখলে কেটে টুকরো করে ফেলবো শালের মেয়ে, আর বাচ্চাগুলোকে লোহার চুলিতে গুলিয়ে তোর দলাদলি বের কর। পরবর্তীতে মাপ পাবি না, সে তুই যেই হ।
অন্তু কিছু বলল না। তার ভার্সিটি যাবার চান্স মিস করা যাবে না, কোনোভাবেই না। থার্ড ইয়ারের ক্লাস শুরু হয়েছে সেই কবে। ভার্সিটিতে তারা দুজন পা রাখতেই বোধহয় উৎসব শুরু হয়ে গেল। কত কত দিন পর যেন অন্তু আবার চিরচেনা সেই শিক্ষা প্রাঙ্গণে পা রেখেছে। খুশি ও বিষাদ একসাথে চাপলে কেমন অদ্ভুত অনুভূতি হয়। সকলে হাঁ করে দেখছে, হাসছে, ইশারায় বোঝাচ্ছে খুব মানিয়েছে, আসলেই মানিয়েছে। জয়ের উচ্চতার সাথে অন্তুর কাঁধ মিলেছে। খানিক চাপা শ্যামলা জয় আমিরের ভরসা বউ, ভালো মানায় বাহ্যিকভাবে দুজনকে। কত শুভেচ্ছা পেল ওরা। অন্তু খালি দেখল বাঙালি তেল মারতে কত দক্ষ। জয় কোনো দেবদূত, সবার অভিব্যক্তি তাই বলছে। সৃষ্টিকর্তা নিশ্চয়ই এদের ডিএনএতে এক্সট্রা কিছু তেল জমা করে দেয়, যাতে সমাজের নোংরা লোকদের বিরুদ্ধচারণ না করে বরং সেঁধে সেঁধে তেল মারতে পারে। মজলুমরা যত এদের জুলুমের শিকার হয়ে দুর্বল হয়ে পড়বে, এরা অপেক্ষাকৃত তত দাপটে দেশ ঝলসাতে অগ্রসর হবে। এটাই তো আইনস্টাইনের আপেক্ষিকতার সূত্র, ল অফ রিলেটিভিটি। জয় এই সূত্রটাই চরম বিশ্বাসী। অন্তুর এই দেশের কুকুরসম জনতার প্রতি আক্রোশ জন্মাল। এরা কুকুরের চেয়েও ভালো লেজ নাড়ানো প্রজন্ম, যারা আরামপ্রিয়। পরিবার ও নিজেকে নিরাপদে রাখতে ড্রেনের পানিকেও পবিত্র বলে ঠোঁট এলিয়ে হাসে। এরা প্রতিবাদ পরবর্তী পরিণাম চিন্তা করে হিংস্র হায়নাকে গবাদি পশুর মতো উপকারী বলে স্বীকার করে নেয়। জয় অন্তুর দিকে ঝুঁকে আস্তে করে বলে, এত সম্মান আগে পেয়েছো কখনো? যত অপদার্থ তুমি আমায় ভাবো, আমি ঠিক ততটাই পদার্থ। তোমার দেখার দৃষ্টিকোণ খারাপ ঘরবালি। সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা থাকবে এই দৃষ্টিকোণ যেন আজীবনেও এক ফোঁটা না বদলায়। চিরদিন এই দৃষ্টিতেই দুনিয়া দেখে মরতে চাই। জয় বিড়বিড় করল, শালির মুখ তো মুখ না, এসিজির রাইফেল। মিঠা কথা জানো না শালি, মিথ্যা হলেও চলবে। তোর মুখে নিজের প্রশংসা শুনে মরণ কবুল বউ। তুমি মিঠা কথা শুনতে চাও কেন সালা? যখন আমার মুখে তা বেরোবে না, তবে যদি মরণ কবুল হয় তো শেষবার একবার বলবো, কবে মরতে চান? আমি প্রস্তুত হই মিঠে কথা বলতে? জয় অবাক হয়ে তাকায়, গর্বিতভাবে বলে, as husband so his wife. সাব্বাস, কোন সম্বন্ধীর চাওয়াল কয় আমাদের জুটি ভালো না? তার মাকে আসসালামু আলাইকুম। শহীদ মিনার চত্বরে এসে হা হা করে হেসে ওঠে জয়, ইঙ্গিতপূর্ণ হাসি। এখানে কতবার অন্তুকে হেনস্থা করেছে, ট্র্যাক দিয়েছে, সেই মেয়ে আজ তার ঘর বালি। ক্লাস শেষে সেদিন অন্তু জয়ের সাথেই বাড়ি ফিরছিল। ফেরার পথে নতুন বর্ষের বই কিনে নিয়ে এলো গাদা ধরে। জয় কোম্পানি আইন বইটা হাতে নাড়ে চাড়ে আর বলে, কি বাল পড়ে সব, এসব পড়ে কোনো লাভ আছে? এই বয়সে আমরা বিক্রিয়া করতে গিয়ে সায়েন্স ল্যাবরেটরিতে ব্লাস্ট করে এসেছি, ওরা ব্যবসা আইন পড়ছে। দেশের কি অধঃপতন এমনি এমনি হলো? যাই হোক, জয় বাংলা। মামা, বইটা বইয়ের জন্য প্যাক করে দেন। তারা অনেকক্ষণ রোদের তেজে ঘরমাক্ত দেহে দাঁড়িয়েছিল ব্রিজের ওপর। এরপর জয়ের কত সব আস্তানায় ঘুরেছে জয় অন্তুকে নিয়ে, জোর করেই। ব্রিজের নিচের ছোট কুপড়িগুলো, টোস্ট বিস্কুট খেতে টঙের দোকান, গরমের মধ্যে বাচ্চাদের সাথে মাঠে নেমে ক্রিকেট খেলে শার্ট ভিজে এলো, তা খুলে অন্তুর হাতে দিয়ে শুধু গেঞ্জি পরে বাকি পথ পার। এক গাদা লাল আইসক্রিম কিনে তা খেতে খেতে হেসে লুটিয়ে পড়ছিল বাচ্চাদের সাথে। অন্তু অবাক হয়, এরাও বাচ্চা, ওরাও, তবু এই বৈষম্য কেন? কিসের আক্রোশ? শহরের সব কুকুর বিড়াল জয়কে চেনে যেন। দেখা হলেই লেজ নেড়ে পিছু হাঁটা শুরু করলো। ওরা জয়ের হাতের বিস্কুট, রুটি, কেক সব খায়।
আজও কোথাও বেরোনোর আছে বোধহয় দুই ভাইয়ের। তারা কোনো কিছুর খোঁজে যাবে, সফল হয়ে ফিরবে আজ। গোসল করে দুজন কিসের এক আলোচনায় বসেছিল, সেখানে কারো উপস্থিতি not allowed. এরপর হামজা বেরিয়ে গেছে কোথাও। জয় ঘুমিয়ে পড়ল। এই ফাঁকে অন্তু যায় একবার নিচের তলার বড় ঘরে। বাকি সব ঠিক আছে, মেয়েগুলো আর নেই। মদের কেস অর্ধেকের বেশি চলে গেছে। যা আছে তা সম্ভবত নিজেদের জন্য রাখা। বাচ্চাদের খোরাক হিসেবে যা পানি এবং খাবার দাবার দেওয়া হয় সেটাও অমানসিকভাবে, যাতে ওরা মরবেও না, বাঁচাও হবে কঠিন। অন্তুর নিজ বিচক্ষণতায় এতে একটা আন্দাজ করে, এদের যদি মারা হবেও তবে সেটা পরে, এবং খুব একটা শাস্তি দেবার নয়, কারণ ওরা এখনও কিছু করেনি, ছোট মানুষ। ওদের বড়জোর দুনিয়া থেকে মিটিয়ে দিতে মেরে ফেলা হবে। কিন্তু এই যে শাস্তিগুলো ওদের দেয়া হচ্ছে, এটা কোনো উদ্দেশ্য মাফিক। এরা কাউকে খুঁজছে, কাউকে কাবু করতে চাইছে। বড়শির আগায় যে টোপ দেওয়া হয় মাছ শিকার করতে, বাচ্চাগুলো আপাতত সেই টোপ হিসেবেই কাজ করছে। দিনের আলো প্রবেশের ছোট্ট কোনো ছিদ্রও নেই সেখানে। সিঁড়ির ওপারের লম্বা বারান্দাও ঘুটঘুটে অন্ধকারাচ্ছন্ন, সেখান থেকে আলো আসার জন্যই। অন্তু তবু দাঁড়িয়ে চেয়ে থাকে আব্দুল আহাদের শুকনো মুখখানার দিকে আধো অন্ধকারে। সে আছরের নামাজ আদায় করছে, তার পেছনে জামায়াত দাঁড়িয়ে আছে। পুঁচকে একটা সমাবেশ, তো স্বৈরাচাররা ভয় পাবে না কেন? এই সমাবেশকে এভাবে চলতে দিলে এই পুচকে সমাবেশ কি একদিন বিশালাকায় তাগড়া শিবির যুবকের সমাবেশে পরিণত হবে না? হবে তো, ভয় পাওয়া জায়েজ। অন্তু নির্নিমেষে চেয়ে থাকে। রুকু থেকে যখন সিনা চওড়া করে আব্দুল জেহাদ সোজা হয়ে দাঁড়ায়, ঠিক যেন সিনাটা 10 মাইল প্রশস্ত পাহাড়ি ঢালের ন্যায় শক্ত, অটল। যে বুকে বুলেট লাগলে ফিনকি দিয়ে বেরিয়ে আসবে তাজা গরম রক্ত। তবু মাথা নোয়াবার নয়। কেউ আসছে, হেঁটে আসছে এদিকেই। অন্তুর হৃদযন্ত্র অতি সক্রিয় হয়ে উঠল। মেরুদণ্ড বেয়ে এক প্রকার আতঙ্কিত শিহরণ নিচে নামছে। হামজা আসছে। এরপর অন্তু ফিরে তাকায় না। শরীরের সংবেদনী পেশিগুলো অসাড় হয়ে আছে। পা থমকে দাঁড়িয়ে রইল। কেউ হেঁটে এসে পেছনেই খুব কাছে দাঁড়ায় নির্লজ্জের মতো। শরীরের গন্ধটা অন্তুর চেনা। চোখ দুটো শক্ত করে বুঝে প্রস্তুত হয় সে পরিস্থিতি সামলাতে। বাচ্চারা তখনও নামাজ পড়ছে। ছোটগুলো ভয় পাচ্ছে। নামাজে হাত বেঁধেই আর চোখে ভয়ার্ত দৃষ্টি ফেলছে জয়ের দিকে। জয় কিচ্ছু বলল না মুখে। অন্তুর হাতটা চেপে ধরল। তাতে মনে হলো অন্তুর হাতের রগগুলো মটমট করে ছিঁড়ে যাচ্ছে। পশুর মতো ভোঁতার আগে গজরাতে গজরাতে টেনে ঘরে নিয়ে গিয়ে দরজা আটকায়। তখন মাগরিবের আজানের সময় হয়ে এসেছে প্রায়। আশ্চর্যজনক ব্যাপার এই, বড় ঘর থেকে বেরিয়ে সিঁড়ির কাছে আসতেই আরও দুজন ছেলেকে দাঁড়িয়ে থাকতে দেখল অন্তু। জয় কেবল চোখের ইশারা করতেই ওরা দ্রুত সিঁড়ির দরজা আটকে দেয়। অর্থাৎ এখানে অন্য লোকেরাও আসে, তবে বাগানের পথ দিয়ে। জয় দেয়ালে কনুই ঠেকিয়ে দাঁড়িয়ে আঙুল কপালে ঘষছিল। বারবার ঠোঁট ভেজাচ্ছে, নিজের ঠোঁট কামড়ে ধরে এদিক ওদিক তাকাচ্ছে। নিজেকে নিয়ন্ত্রণ করতে বেশ ভালোই শিখেছে আজকাল। আজ আর অশ্রাব্য ভাষায় বকে উঠল না। অন্তু সামনে এসে দাঁড়ায়। ওদের কেন আটকে রেখেছেন? তা জেনে তোমার কাজ নেই, এসব থেকে দূরে থাকো। আমি জানতে চাইছি কেন ওদের আটকে রাখা হয়েছে। ওই পাঞ্জাবি পরা ছোট্ট ছেলেটা কে?
মাদ্রাসার ছাত্র, নির্বিকার জবাব দিচ্ছিল জয় একের পর এক। ওর বুকে কোরআন ছিল। জয় ভ্রু কুঁচকে ঠোঁট বাঁকায়। হুম, হাফেজও। ওদের কেন আটকে রেখেছেন? অন্তু গর্জন করে উঠল। নতুন তো না কিছু, এর আগে শোনোনি কখনো মাদ্রাসার ছাত্রদের আটক অথবা হত্যার ঘটনা? আস্তে কথা বলো, থাপড়ে কান টান দিয়ে রক্ত বের করে দেবো একদম। গলার সাউন্ড আসতে হয় না, না? কেন করা হয় এসব? জামায়াত শিবিরের ছেলে ওরা, দেশদ্রোহী, শালারা জঙ্গির দল। আর একটাও প্রশ্ন করবে না। ওদেরকে আপনারা কেন আটকে রেখেছেন? উপরমহলের হুকুম। উপরমহল? কোন উপরমহল? আপনি কে? জয় আমির। অন্তুর স্বর ধীরে ধীরে ক্ষুব্ধ হয়ে উঠছিল। বহুদিন পর তার এই রূপ। কিছুক্ষণ বেশ শান্ত ছিল। আপনার আব্বু জাভেদ আমির যুদ্ধাপরাধী ছিলেন? দাদু জলিল আমির মুক্তিযোদ্ধাও ছিলেন। আর? অন্তু অবাক হয়ে যায়। জয় ঠোঁটে ঠোঁট গুজে কপাল কুঁচকায়, এরপর আলতো হাসে। আচ্ছা, তো ফ্যামিলি হিস্ট্রি জানতে চাও? আগে বলবে না? তোমার হক আছে তো, কিছুই জানো না তেমন শ্বশুরবাড়ি সম্বন্ধে। মুক্তিযোদ্ধার ছেলে যুদ্ধাপরাধী? কোনো সংবিধান এমন নেই যে মুক্তিযোদ্ধার ছেলে যুদ্ধাপরাধী হতে পারবে না। ছোট চাচা জয়নাল আমির রাজাকার ছিলেন। তো? ঘাড় বাঁকা করে তাকায় জয়। সোজা ভাষায় বলুন, পুরো পরিবারটাই কসাই ছিল। দুপাশে মাথা নাড়ে জয়। না, তা আবার ছিল নাকি? আমার সাত পুরুষের কেউ কোনো কালে মাংসের ব্যবসা করে নাই। আমার দাদুভাই ছিলেন মশলা ব্যবসায়ী। সেই আমলে বিদেশের সাথে মশলার কারবার টারবার করত। আমার বাপ চাচার ছিল কাঁচামালের ব্যবসা। আমি অবশ্য বেকার, তবে তুমি যদি কোনোদিন সংসার টংসার করতে আন্তরিকভাবে রাজি হও, তাহলে একটা কাম কাজ শুরু করতে পারি। মেয়ে লোক আবার বেকার বেটা ছেলে পছন্দ করে না। কথা না শেখাবে না আমায়? খুব দক্ষ আপনি বিষয়টাতে। জয় গম্ভীর হলো। তুমি এসব থেকে দূরে থাকো আরমিন। তোমার প্রতিবাদী চিন্তাভাবনা আজ তোমাকে এত দুর্ভোগ এনেছে। সহ্য করে যে বেঁচে থাকে সে চিরকাল। জয় তাকায়, অন্তু তাচ্ছিল্য হাসে। চিরকাল বেঁচে থাকে? যারা সহ্য করে তারা অমর হয়ে যায়, আর জীবনে মরে না। স্বাভাবিক মৃত্যু আর সংগ্রামীদের মৃত্যু একরকম হয় না। পচে মরার শখ কেন হয়েছে? সহ্য করে আজ বেঁচে থেকে আগামীতে যদি মৃত্যুর হাতে ধরা দিতেই হয় তো আজ মরব, আজ মরব তো এখন মরব। কুকুরের মতো জিহ্বা বের করে শ্বাস নিয়ে বাঁচতে চায় না। সহ্য করে চুপ থেকে প্রতিবাদ না করে যদি গড় আয়ু হিসেবে বড়জোর 60 বছরের বেশি না বাঁচা যায়, তবে আমার বুকের ভেতর যে আগুন জ্বলছে সেই আগুনে আপনাদের ঝলসে মারতে শুধু 60 সেকেন্ড বাঁচতে চাই। এর বেশি একটা শ্বাসও ফেলবো না এই নারকীয় দুনিয়ায়। এই অপরাধের সাম্রাজ্যে কয়েক যুগ বেঁচে থেকে শোষিতদের হাতে শোষণ হবার চেয়ে কবরের মাটি অসীম শান্তিদায়ক। রক্তমাখা শরীরে আমি ওই মাটিতে মিশতে চাই। জয় অনেকক্ষণ চুপচাপ চেয়ে থাকে অন্তুর ক্ষিপ্ত মুখখানার দিকে। পরে বলে, আর একবার ওই ঘরে যাওয়ার চেষ্টা করলে তোমার এই ইচ্ছেটা পূরণ করে দেবো ঘরবালি। পা দুটো কেটে ঢাকা পঙ্গু হাসপাতালে অ্যাডমিট করে রেখে আসবো। বাঁচার ইচ্ছা না থাকলে কাউকে জোর করে বাঁচিয়ে রাখা ঠিক না।
তার আগে আপনাকে আমি জাহান্নামের রাস্তা অব্দি এগিয়ে দিয়ে আসবো জয় আমির। আপনাকে অনেক সুযোগ দিয়েছি, মানছি আপনাদের রাজত্ব চলছে, তবু মানুষই তো আপনারা। মেরে মরলে আর কি, আমার তো আর পিছুটান নেই কিছুর। জয় দেয়াল থেকে সরে এসে ঝাঁকি মেরে অন্তুকে দুহাতের বাঁধনে পুরো দেয়ালের সাথে ঠেস দিয়ে ধরে। দাঁত চেপে চাপা গলায় বলে, চুপ, এত কথা কসকে তুই শালি, চুপ থাক। কেন বাঁচাতে চান আমায়? আপনাদের মতো জানোয়ারের সহায়তায় বেঁচে থাকার কোনো লালসা তো আমার নেই। জয় কথা বলে না কিছুক্ষণ, তাকিয়ে থাকে চুপচাপ। টুপ করে অন্তুর গলায় একটা চুমু খেয়ে অযত্নে বেড়ে ওঠা দাড়ি ঘষে অন্তুর গলায়। ছিটকে যাবে তাই চেপে ধরে রাখে অন্তুকে। কিছুক্ষণ পর অন্তুর মুখের খুব কাছে মুখ নিয়ে আস্তে করে বলল, যা হচ্ছে দেখে যা আরমিন, তোর কিছুই করার নেই বিশেষ, বড়জোর আমাকে মেনে নিতে পারিস। আমি খুব একটা খারাপ না, অন্তত তোর জন্য। অন্তু মুখটা শক্ত করে অন্যদিকে ফিরতে চায়। আবার একবার জন্মাই যদি, প্রার্থনা থাকবে সে বারেও যেন এই আপনাকে না ভুলি, আর আমার ঘৃণায় যাতে এক রত্তি পরিমাণ কমতি না আসে সেকালেও। জয় গা দুলিয়ে আওয়াজ করে হাসে, আমিন আমিন, তোমার আল্লাহ কবুল করুন এই ফরিয়াদ। আপনি নাস্তিক? না না, ঠিক তা না, কিন্তু আমার মতন পাপীদের তোমার আল্লাহ উপাসক হিসেবে মানেন কি না তা তো জানা নেই। মাঝে মধ্যেই যখন ভদ্রলোকের মতো কথা বলে জয়, তখন খুব নিখুঁত লাগে শিক্ষিত হিসেবে। অন্তু রুষ্ট চোখে অবুঝের মতো চেয়ে থাকে। দরজায় করাঘাত পড়ে। জয় শীতল পায়ে দাঁড়িয়ে থাকে। অন্তু তাকায়। তার অস্থির চোখ দুটো একবার শান্ত জয়কে দেখে আবার দরজার দিকে যায়। দরজার ওপাশ থেকে হামজা এবার ডেকে ওঠে, জয়। এতক্ষণ শুনলে অবরুদ্ধ নিশীথের 48তম পর্ব। কেমন লাগলো কমেন্ট করে জানিও। একটু অসুস্থ আছি, কেমন লেগেছে আমি বলতে পারছি না, তো জানিও কেমন লেগেছে কমেন্ট করে। পরবর্তী পর্ব খুব শীঘ্রই চলে আসবে এই চ্যানেলেই, তাই চ্যানেলটিকে পারলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। সুস্থ থেকো, ভালো থেকো। Thank you.